পুলিশ কনস্টেবল নিয়োগকে ঘিরে সাধারণ মানুষকে প্রতারিত করছে একটি চক্র, এমন সতর্কবার্তা দিলেন ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এহতাশামুল হক। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নিয়োগ মৌসুমে প্রতারকরা পুলিশের সঙ্গে থাকা পুরনো ছবি দেখিয়ে প্রার্থীদের টাকা দিয়ে চাকরি পাইয়ে দেবে বলে প্রতারণা করে। তিনি স্পষ্ট জানান, পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং এতে কোনো অর্থের লেনদেনের সুযোগ নেই। আগামী দশ থেকে বারো আগস্ট পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ায় কনস্টেবল নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আপনারা জানেন যে আমাদের ট্রেনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা এই বছরের দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে আগামী দশ, এগারো, বারো তারিখে। তো অলরেডি আমরা দেখেছি যে ছয়শো সাতান্ন জন প্রার্থী আবেদন করেছেন। এই ট্রেনি রিক্রুট পরীক্ষায় আমরা যে প্রবলেমটা ফেস করি, যে লোকাল বিভিন্ন দালাল চক্র, প্রতারক চক্র, এরা খুব সক্রিয় হয়। টাকা পয়সার লেনদেনের মাধ্যমে এগুলো করা সম্ভব। কিন্তু আমরা যদি নিয়োগ পরীক্ষাটা প্রক্রিয়াটা খেয়াল করি, তাহলে আপনারা দেখবেন যে আসলে টাকা পয়সার লেনদেন কোনোভাবেই সম্ভব না।